पारक سب کو

যা পরবর্তীতে আল্লাহর অসীম দয়ায় রূপান্তরিত হয় বিভিন্ন স্থানে হাজার হাজার মুসলমান তাদের সুন্দর পোশাকে সজ্জিত হয়ে ঈদের নামাজে অংশ নেন লাগোস স্টেটের ওজো এলাকার তাহের মসজিদে আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়ার আমির আলহাজ আব্দুল আজিজ আলাতোয়ে সাহেব ঈদের নামাজের ইমামতি করেন নামাজের পর আমির সাহেব ঈদের খুব প্রদান করেন তিনি ঈদুল আজহার তাৎপর্য তুলে ধরেন এবং হজরত পরিবারের সদস্যদের জীবনী থেকে প্রাপ্ত শিক্ষা নিয়ে আলোচনা করেন আলহাজ আলাতোয় সাহেব বলেন এই বছরের ঈদুল আজহার মূল বার্তা হলো ইমানের সাথে সাথে ইতিবাচক মনোভাব প্রদর্শন করা হজরত ইব্রাহিম আলসালামের পরিবার আমাদের শিক্ষা দিয়েছে একটি পরিবারে পিতা মাতা ও সন্তানরা যদি সকলেই আল্লাহর আনুগত্যে অটল থাকে তবে শয়তানের আক্রমণ থেকে বাঁচা সম্ভব ঈদুল আজহার শিক্ষা আমাদের জানিয়ে দেয় যে পারিবারিকভাবে একত্রে আল্লাহর আদেশ পালন করাই হলো প্রকৃত আত্মত্যাগ ঈদুল আজহা কেবল কুরবানি ও ধর্মীয় অনুশাসন পালনেই সীমাবদ্ধ নয় বরং এই ঈদ পরিবারের সদস্যদের একত্রিত হওয়া একসাথে খাওয়া দাওয়া এবং সমাজের মাঝে সম্প্রীতি ও ভালোবাসা সৃষ্টিরও এক উপলক্ষ। এই ঈদের তাৎপর্য শুধু পশু কুরবানিতে সীমাবদ্ধ নয় বরং এটি পরিবারের সবার এক হওয়া একসাথে খাওয়া এবং সমাজে ঐক্য ও সহানুভূতির বন্ধন দৃঢ় করার এক মহান উপলক্ষ হাজরত ইব্রাহিম আল ইসলাম আল্লাহর পথে তার সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত ছিলেন আজকের দিনে আমাদেরকেও শেখানো হচ্ছে যে যদি আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাই তবে যুগ খলিফার বা যুগের ইমাম যখন কোনো দাবি রাখেন তখন আমাদেরও প্রস্তুত থাকতে হবে সম্পদ সন্তান পরিবার এমনকি আমাদের সময় সবকিছু কুরবানি করার জন্য আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত আমাদের ইমানের পথ হাজরাত ইব্রাহিম আলা ইসলাম থেকে শুরু হয়েছে আমরা আজ সন্তান নয় বরং পশু কুরবানি দিচ্ছি এটাই হলো প্রকৃত আত্মত্যাগের শিক্ষা পরিবারের কর্তা হিসেবে পিতার দায়িত্ব হলো পরিবারের সদস্যদের ইমান দৃঢ় করা এবং তাদের শেখানো যে আল্লাহ যা আদেশ করেন সেটি পালন করতে হবে বার্তাটি খুবই পরিষ্কার আমাদের উচিত আল্লাহর আনুগত্য করা খলিফার অনুসরণ করা এবং সবকিছুর ওপরে ধর্মকে অগ্রাধিকার দেয়া হজরত ইব্রাহিম আল ইসলাম যেভাবে ইমান ও আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন আমরাও যেন তেমনটি করতে পারি দোয়া দান খয়রাত ও পারস্পরিক মিলনের মাধ্যমে নাইজেরিয়ার মুসলিমগণ এবছরও এক ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে আল্লাহতালার প্রতি কৃতজ্ঞতার অনুভূতি নিয়ে ঈদুল আজহা পালন করলেন এমটিএ নাইজেরিয়া স্টুডিওস থেকে